TRIPURA রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে পশ্চিম TRIPURA জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় উনত্রিশে জানুয়ারি মোহনপুর বাজার স্থিত নাথ মন্দিরে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, ছিলেন C M O Agartala AIDS control society project director Samarpita Das সহ অন্যান্য অতিথিরা। এই স্বাস্থ্য শিবিরে এইচআইভি, ব্লাড সুগার পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি চক্ষু রোগ বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে চোখের পরীক্ষা এবং অন্যান্য স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাও রয়েছে। মন্ত্রী রতনলাল নাথ বলেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে তিনি সুস্থ যে সামাজিক, আর্থিক, শারীরিক এবং মানসিক এই চারটি যদি সুস্থ থাকে তাহলে সেই ব্যক্তি সুস্থ। তিনি অনুষ্ঠানে পশ্চিম TRIPURA জেলার বিভিন্ন ব্লকের এইচআইভি আক্রান্তদের একটি তালিকা এই অনুষ্ঠানে তুলে ধরেন।
লোক সংখ্যা, ব্লকের কথা বলছি, বাবুরিয়া ব্লক, লোক সংখ্যা আটাত্তর হাজার নশো বিয়াল্লিশ। কজন? ছাব্বিশ জন। বেলবাড়ি ব্লক চব্বিশ হাজার ছাব্বিশ, লোক সংখ্যা সাতজন। ডুকলি এক লক্ষ আঠারো হাজার আটশো ছিয়াশি জন, লোক সংখ্যা সতেরো জন। হেজামারা ব্লক পঁয়ত্রিশ হাজার ছশো আঠাইশ, তেরো জন। জিরানিয়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো উনসত্তর জন, পপুলেশন ছশো বারো জন এইচআইভি পজিটিভ। লেফুঙ্গা ব্লক চৌত্রিশ হাজার দুইশো একষট্টি, লোক সংখ্যা আটত্রিশ জন এইচআইভি পজিটিভ। মান্দাই একষট্টি হাজার চারশো চুয়াত্তর জন, ষোলো জন H I V positive. Mohanpur block block ছেষট্টি হাজার দুইশো বত্রিশ, পাঁচশো উনত্রিশ জন এইচআইভি পজিটিভ। ওল্ড AGARTALA পঞ্চাশ হাজার একুশ জন, লোক সংখ্যা আঠারো জন পজিটিভ। ওল্ড আগর সদর চার লক্ষ বাহাত্তর হাজার সাতশো উনত্রিশ, এক হাজার চারশো ছিয়ানব্বই এইচআইভি পজিটিভ।